এটা হচ্ছে আলজেরিয়া, আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ। এই দেশের আশি ভাগ জায়গা মরুভূমিতে ঢাকা, তাই এটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক দেশ। যদিও এই দেশটি মরুভূমি প্রধান, তবে প্রায়ই আলজেরিয়াতে তুষারপাত হয়ে থাকে। আলজেরিয়ার প্রতিবেশী দেশগুলো হচ্ছে মরক্কো, টিউনেশিয়া, লিবিয়া, নাইগার এবং বালি। তাছাড়া আলজেরিয়ার উত্তর দিকে রয়েছে মেডিটেরেনিয়ান সাগর। আলজেরিয়া নামটি এসেছে আলজেরিয়ার বিখ্যাত শহর আলজের থেকে। যদিও আলজেরিয়া আফ্রিকার সবচেয়ে বড় দেশ, তবে পুরো আলজেরিয়াতে একটি নদীও নেই। আলজেরিয়াতে চার কোটি মানুষ বাস করে, যার মধ্যে নিরানব্বই ভাগ মানুষ ইসলাম ধর্মের। তবে ঐতিহাসিকভাবে আলজেরিয়াতে রোমান খ্রিস্টানদের শাসন ছিল, যারা আলজেরিয়াতে প্রায় সাতশো বছর রাজত্ব করে, যার ফলে আজ অবধি আলজেরিয়ার অনেক শহরের নাম রোমান সাম্রাজ্যের শাসকদের নামে রাখা। যেমন আলজেরিয়ার কনস্ট্যান্টাইন শহরটির নাম বিখ্যাত রোমান শাসক কনস্ট্যান্টাইন the গ্রেটের নামে রাখা হয়েছে। তবে ছয়শো সত্তর খ্রিস্টাব্দ আসতে আসতে উমাইয়া সাম্রাজ্য রোমান সাম্রাজ্যকে আক্রমণ শুরু করে। তারপর সাতশো খ্রিস্টাব্দের মধ্যে মুসলিমরা আলজেরিয়ার প্রধান শহরগুলো দখল করতে সক্ষম হয় এবং সাতশো দশ খ্রিস্টাব্দের মধ্যে পুরো আলজেরিয়া মুসলিমদের শাসনে চলে আসে এবং তারই সাথে পুরো আলজেরিয়াতে খ্রিস্টান শাসনের অবসান ঘটে। আলজেরিয়াতে উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা হলে পুরো আলজেরিয়াতে ইসলাম ছড়িয়ে পড়ে। আলজেরিয়াতে শরিয়া আইন লাগু করা হয় এবং খ্রিস্টান আইন বাতিল করে দেওয়া হয়। আরবি ভাষার ব্যবহার বাড়তে থাকে এবং ল্যাটিন ভাষা বিলুপ্ত হতে থাকে। আলজেরিয়ার খ্রিস্টান সহ অন্যান্য জনগোষ্ঠীর মানুষেরা ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করে এবং শুধুমাত্র দুশো বছরের মধ্যে পুরো আলজেরিয়া মুসলিম প্রধান অঞ্চলে পরিণত হয়। তারপর থেকে দীর্ঘ তেরোশো বছর মুসলিমরা আলজেরিয়াতে শাসন করে, যার ফলে একসময় আলজেরিয়ার নিরানব্বই ভাগ মানুষ মুসলিম হয়ে যায়। আলজেরিয়ার সর্বশেষ মুসলিম সাম্রাজ্য ছিল উসমানী সাম্রাজ্য, যারা পনেরোশো ষোলো খ্রিস্টাব্দ থেকে আঠারোশো ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আলজেরিয়ার উপর শাসন করে। এই সময়টি ছিল মুসলিমদের স্বর্ণযুগ, যার ফলে আলজেরিয়া জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, ব্যবসা প্রত্যেকটা ক্ষেত্রে পারদর্শিতা অর্জন করে। আলজেরিয়াতে অগণিত মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হয়। তবে আঠারোশো সাল আসতে আসতে ওসমানী সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। ফলস্বরূপ আঠারোশো ত্রিশ সালে ফ্রেঞ্চ সাম্রাজ্য ওসমানী সাম্রাজ্যকে পরাজিত করে আলজেরিয়াকে দখল করে ফেলে। আলজেরিয়াতে ফ্রেঞ্চ শাসন শুরু হলে সেখানকার স্থানীয় মুসলিমদের বিরুদ্ধে বৈষম্য শুরু হয়। মসজিদকে চার্চে রূপান্তর করা হয়। এমনকি ইসলাম ধর্ম পরিত্যাগ না করলে ফ্রেঞ্চ সিটিজেনশিপ দেওয়া হতো না, আর নাগরিক হতে না পারলে শিক্ষা, চিকিৎসা, চাকরি সকল জায়গা থেকে বঞ্চিত রাখা হতো। অর্থাৎ আলজেরিয়ান মুসলিমদের একরকমের বাধ্য করা হতো ইসলাম ধর্ম পরিত্যাগ করার জন্য, যার ফলস্বরূপ তৎকালীন আলজেরিয়ান শিশুদের মধ্যে শুধুমাত্র পাঁচ শতাংশ শিশুরা স্কুলে পড়াশোনার সুযোগ পায়। অফিস আদালতেও একই অবস্থা ছিল। আলজেরিয়ার প্রত্যেকটা সরকারি এবং বেসরকারি সেক্টরে ফ্রেঞ্চদের আধিপত্য ছিল। একটা সময় এসব বৈষম্যের বিরুদ্ধে মানুষ জাগ্রত হওয়া শুরু করে এবং মানুষ নিজেদের অধিকার চাওয়া শুরু করে। এমনকি মানুষ প্রতিবাদী হয়ে রাস্তায় নামে। ফ্রেঞ্চ সরকার বিষয়টি ভালোভাবে নেয়নি। তারা এই প্রতিবাদী মানুষদেরকে গ্রেফতার করে কিংবা গুম করে। এতে মানুষ আরো বেশি ক্ষিপ্ত হয়ে পড়ে এবং ফ্রেঞ্চ সরকারের বিরুদ্ধে বিদ্রোহের ঘোষণা দেয়, যা একসময় যুদ্ধের রূপ ধারণ করে। অবশেষে উনিশশো থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত দীর্ঘ আট বছরের গেরিলা যুদ্ধের মাধ্যমে আলজেরিয়া ফ্রান্সকে পরাজিত করে এবং স্বাধীনতা অর্জন করে। এজন্য আলজেরিয়ার রাষ্ট্রীয় ভাষা আরবি হলেও আলজেরিয়ার একটা বড় অংশের মানুষ ফ্রেঞ্চ ভাষায় কথা বলতে পারে, কেননা ফ্রেঞ্চ সাম্রাজ্য আলজেরিয়ার উপর একশো বত্রিশ বছর শাসন করেছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলে আলজেরিয়া আফ্রিকার অন্যতম প্রথম রাষ্ট্র ছিল যারা বাংলাদেশকে স্বীকৃতি দান করে। তাছাড়া উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশকে যখন ওআইসি এর একটা কনফারেন্স অ্যাটেন্ড করার জন্য পাকিস্তান যাওয়ার প্রয়োজন হয়, তখন আলজেরিয়ান সরকার তৎকালীন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান শেখ মুজিবুর রহমানকে তাদের নিজেদের একটি প্লেন সরবরাহ করে। ওআইসি মূলত বিশ্বের সকল মুসলিমদের একটি সম্মিলিত সংস্থা। তাছাড়া পৃথিবীর তৃতীয় সবচেয়ে বড় মসজিদ আলজেরিয়াতে অবস্থিত, যার নাম হচ্ছে the Great Mosque of Alger. আলজেরিয়ার পুরো অর্থনীতি তাদের তেল এবং প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল, কেননা আলজেরিয়ার রপ্তানি পণ্যের পঁচানব্বই ভাগ হচ্ছে তেল এবং প্রাকৃতিক গ্যাস। এটা হচ্ছে আলজেরিয়ার বিখ্যাত ক্যাসবা সিটাডেল, যা ওসমানী শাসন আমলে নির্মাণ করা হয় এবং এটি একটি ইউনেস্কো হেরিটেজ সাইট। আলজেরিয়ার জাতীয় খাবার হচ্ছে কসকাস। আলজেরিয়াতে ষোলো বছর বয়স পর্যন্ত পড়াশোনা সম্পূর্ণ ফ্রি।